একটা সম্পর্কে, ভালোবাসা সম্পর্কে যাওয়ার পরে কি হয়, বা যে কোনো একটা সম্পর্কে প্রথম দিকে তো সে প্রচন্ড ভালোবাসা নিয়ে বা খুব ফ্রেন্ডশিপ একটা ভালো একটা সম্পর্ক নিয়ে সে আগাচ্ছে। সো দিনে একটা দুইটা মাস যাওয়ার পরে, 6 মাস যাওয়ার পরে ওই হানিমুন ফেজটা বা ওই লাভি ডাভি ফেজটা যাওয়ার পরে তখন ডিপার কানেকশন তৈরি হচ্ছে। দুইজন দুজনকে তখন জানছে কার কোনটা ফ্লস, কার কোনটা উইকনেস, কোনটা স্ট্রেংথ। এরকম কানেকশনে যখন আসতে থাকে তখনই যেটা আমরা দেখতে পাই তার একটা স্কেপ মেন্টালিটি বা স্কেপিং স্ট্র্যাটেজি আমাদের চোখে পড়ে যায়। জিনিসটা এরকম যে আমি হয়তো চাচ্ছি ওর সাথে ঘনিষ্ঠ সময় কাটাবো বা আমার হাজবেন্ড বা আমার ওয়াইফের সাথে, সে হয়তো কেন জানি না আমার আজকে অফিস আছে আমি একটু ব্যস্ত থাকবো, ঘরের কাজ আছে আমি একটু ব্যস্ত থাকবো, দূরে ঠেলে দিচ্ছে। বা তার যদি কোনো ভুল আমি হঠাৎ করে দেখেও ফেলি বা আমি যদি তাকে বলেও ফেলি যে এটা নিয়ে কাজ করা উচিত বা এই জিনিসটা এরকম কেন হচ্ছে, সে জাস্ট মানে এটা কোনো বড় ব্যাপার না, এটা আমি ঠিক করে ফেলবো, আচ্ছা বাদ দাও না, তুমি এই ছোট ছোট বিষয় নিয়ে কেন ইয়ে করতেছো, বা তুমি এরকম সিলি ব্যাপার নিয়ে কেন লেগে থাকো পড়ে থাকো, এগুলো কোনো ব্যাপার হলো, আরে ধুর বাদ দাও, আচ্ছা ঠিক আছে কালকে সকালে কথা বলবো, বা আচ্ছা ঠিক আছে এখন এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগছে না, এটা এক সপ্তাহ পরে কথা বলবো। এই যে কন্টিনিউয়াসলি বাদ দাও, বা আপনি যখন এটা নিয়ে কথা বলতে চাচ্ছেন আপনাকে বলছে যে তুমি কেন এগুলো নিয়ে পড়ে থাকো, তোমার সাথে এর জন্যই আমার কথা বলতে ইচ্ছা করে না, কাইন্ড অফ আপনাকে শাট ডাউন করে দিচ্ছে। এই যে যে কোনো সময় কনফ্লিক্টে তার একটা কনফ্লিক্ট অ্যাভার্সন, আপনি বলছেন যে আমার একটু মাথা ব্যথা করছে বা জানো আজকে এই জিনিসগুলো হয়েছে আমার খুব কষ্ট হচ্ছে, উনি কেমন জানি খুব নাম ফেজে আপনার দিকে তাকায় আছে, সে বলছে হ্যাঁ ঠিক আছে শুনলাম, বা মোবাইলটা স্ক্রল করছে কন্টিনিউয়াসলি, আপনার কথা শুনছে বা শুনছে না, কিন্তু আপনি একটা সলিউশন চাচ্ছে, সে তখন আসলে আপনাকে ওই সলিউশনটা দিচ্ছে না, কোনো রকম ভাবে অ্যাভয়েড করে সে চলে যাচ্ছে। এবং এখান থেকে যে জিনিসটা আরেকটা যেটা হয় যে অনেক সময় যদি পার্টনার একবারে চেপে ধরে যে না কি হয়েছে, কনফ্লিক্ট হয়েছে, এটা নিয়ে কথা বলতে হবে, সমস্যা হচ্ছে, এটা সমাধান দরকার, ওনারা খুব দ্রুত মানে হ্যাঁতে হ্যাঁ মিলায় ফেলে তখন যে আচ্ছা ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো ওটাই করো, বা ঠিক আছে এটা এরকম হবে, কোনো রকম একটা গোজামিল দিয়ে খুব অ্যাগ্রিয়েবলনেস একটা বিহেভিয়ার সে শো করে ফেলে যে আচ্ছা যেটা এরকম হচ্ছে ওইরকমই করো, মানে যেটা শেষ করা যায় করে ফেলো। এবং আপনি এটা ফিল করতে থাকেন ধীরে ধীরে যে আলটিমেটলি ও কেন কোনো ডিসিশন দেয় না, বা ওর সাথে আমি কেন ভালোবাসি, ও আমাকে ভালোবাসে এবং ওর কোনো লয়্যালটি ইস্যু নাই, কিচ্ছু নাই, বাট স্টিল আমি ওর সাথে কানেক্ট করতে পারি না কেন, ও আমাকে এরকম ডিসমিস করে দেয় কেন? কারণটা যেটা হচ্ছে উনি আপনার সাথে ডিপার ইমোশনাল কানেকশন ফিল করতে পারে না, বা উনি এটা তৈরি করতে পারে না।